যে কোনো বাধা থেকে মুক্তি পেতে চান, সেটি যে জীবনের যে কোনো বাধা হোক না কেন, হওয়া কাজ হচ্ছে না, বা যে ধরনের পরিশ্রম করছেন সেই ধরনের রেজাল্ট পাচ্ছেন না, বা কারোর সাথে মতের মিল হচ্ছে না, আস্তে আস্তে সম্পর্কে দূরত্ব বাড়ছে, অনায়াসেই এই টোটকাটি করে ফেলুন। দেখুন অভূতপূর্ব রেজাল্ট আপনি পাবেন। কি করবেন? তবে অতি অবশ্যই মনে রাখবেন, এই কাজটি করার সময় কিন্তু একটি তামার বাটি, আর সেটি অতি অবশ্যই নতুন হতে হবে, তামার বাটি বা ঘটি নিতে হবে, আর তার মধ্যে একুশটি শুকনো লঙ্কার বীজ সব ছাড়িয়ে তার মধ্যে দিতে হবে এবং আপনার শোয়ার ঘরে সারা রাত সেটিকে ওপরটা খোলা রেখে রেখে দিতে হবে। আর পরের দিন সকালবেলা আপনার মাথায় ছুঁয়ে তিন রাস্তার মোড়ে সেই জলটি ফেলে দিতে হবে। আর বাটিটি কোনো অসহায় দুস্থ মানুষকে আসার সময় দান করে দিয়ে আসতে হবে। দেখবেন ধীরে ধীরে আপনার জীবন থেকে সমস্ত বাধা কেটে গেছে।